হ্যালো বন্ধুরা, ইসরায়েলের বর্তমান অবস্থা আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। ভয়াবহ দাবানলের কবলে ইসরায়েলে হাজারো নিরাপত্তা কর্মী দিয়ে কাজ হচ্ছে না। ঈদের চাইতে বেশি খুশি অনুভব করছে পুরো পৃথিবী মুসলিমবাসী। আর খুশি হবে না কেন? এখন পর্যন্ত দখলদার ইসরায়েল বাহিনী তারা আক্রমণ চালিয়েছে গাজার নিরীহ মুসলিমদের ওপর। এখন পর্যন্ত প্রায় 60 থেকে 70 হাজার নিরঅপরাধ নিরীহ মুসলিমদেরকে তারা ধ্বংস করেছে, মৃত্যুর মুখে পর্যন্ত পৌঁছে দিয়েছে। এজন্য হয়তোবা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা আযাব ও গজব। ইসলামের ইতিহাস সাক্ষী আছে যে যখন যখন কোনো সম্প্রদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনকে অপমাননা করেছে, তখন তখন ওই সম্প্রদায়ের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব ও গজব নেমে এসেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এই মুহূর্তে ভয়াবহ দাবানলের কবলে ইসরায়েল। ইসরায়েলের কয়েকটি এলাকায় ভয়াবহ দাবানল শুরু হয়েছে। বেশ কয়েকটি জায়গায় বুধবার 23 এপ্রিল আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রস্তুতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর খালি করে দিয়েছে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের মেশাব তারুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং তীব্র বাতাসের কারণে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এরপর বেটসেমের শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়া বেটসেমেশ এলাকায় আগুন লাগার কারণে পুলিশ মধ্য ইসরায়েল থেকে জেরুজালেম যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ট্রাফিক রুট 38 বন্ধ করে দিয়েছে এবং ইস্তাউল বেটমের ও মেসিলাত জিয়ন শহর থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসরায়েলের জাতীয় অগ্নি নির্বাপন ও উদ্ধার কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় 11টি অগ্নি নির্বাপক বিমান এবং সারা দেশ থেকে প্রায় 100 জনের বেশি কর্মী জেরুজালেম পাহাড় ইস্তাউল এলাকায় আগুন নিভানোর কাজ সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র জানিয়েছেন, আগুন নিভাতে গিয়ে 9 জন ব্যক্তি আহত হয়েছেন, যাদের মধ্যে 7 জন দমকল কর্মী এবং 2 জন বেসামরিক নাগরিক ছিলেন। তিনি বলেন, দাবানলের স্থান থেকে জেরুজালেম প্রায় 25 কিলোমিটার দূরে। এরপরও জেরুজালেমে আকাশ ধুয়ে আচ্ছন্ন বাতাসের মানের স্তর হ্রাস পেয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, রেহোভটের কাছে মহাসড়ক ধরে হেঁটে যাওয়া লোকজনের ভিড়, চারিপাশে ভারী ধোঁয়ায় আচ্ছন্ন। প্রসঙ্গত এটাই প্রথম নয়, দীর্ঘ শুষ্ক গ্রীষ্মকালের কারণে ইসরায়েলে এর আগেও অনেকবার দাবানল ছড়িয়ে পড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে ইসরায়েল বর্তমান জ্বলে পড়ে ছাই হচ্ছে, এ নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং ইসরায়েল সম্পর্কে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।